কথায় আছে শখের তোলা নাকি আশি তোলা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো উকিলের জন্য আমরা কি কি কিনলাম। এই যে ওর জন্য একটা ব্রাশ কিনছি, because ওর অনেক লোম পড়তেছে, এই জন্য একটা ব্রাশ কিনছি। এই যে ওর জন্য একটু ট্রিট কিনছি। ট্রিট পেলে তো সে পাগলই হয়ে যায়, ট্রিট ছাড়া তার আর কিছুই লাগে না। তারপরে একটা লিটার কিনছি দশ লিটারের। এই লিটারটা অনেক ভালো, ম্যাক্স পেটের, অনেক ঘ্রাণ। আমি লেমনটা নিছিলাম, এটাও অনেক ভালো। তারপরে একটা বেল্ট নিছিলাম, বাট এটা ওর আনফর্চুনেটলি হয় নাই, তো ওটা ওইভাবেই আছে। এই যে আমি ওকে, ও অন্যদিকে চলে যাচ্ছে, আমি যে ওকে ট্রিট দেখাচ্ছি ও আবার আমার কাছে চলে আসতেছে। এরপর আমি ওকে ট্রিটটা খুলে দিছিলাম। এই যে দেখুন ও কীভাবে পাগলের মতো করে ট্রিট খাচ্ছে। আমি ওইভাবে ওকে এগুলা দেই না, এগুলা হলো টুনা ফিশের। আমি হচ্ছে চিকেন, ওকে চিকেনও অত পছন্দ করে না, এই জন্য চিকেনেরটা আনি না, আমি টুনারটা আনছি। ও ট্রিট অনেক পছন্দ করে, বাট এগুলো হচ্ছে বিড়ালের জন্য খুব একটা ভালো না। আপনি সপ্তাহে এক দুইবার দিতে পারেন। আমি এটা ওকে ফার্স্ট টাইম দিছিলাম, আমি ভাবছিলাম যে ও খাবে না, বাট ও অনেক মজা করে খেয়েছে, এই জন্য আমি একটাই দিছিলাম। একটা এক একটা প্যাকেটে চারটা পাঁচটা করে থাকে, একশো আশি টাকা থেকে স্টার্ট আছে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এগুলো ভালো, বাট খুব দেওয়া ভালো না, অল্প অল্প দিবেন, মানে সপ্তাহে এক দুইটা দিলেই হবে। এটা ওরা অনেক মজা করে খায়। এটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, কারণ ক্যাট ফুড যত বিড়ালকে কম দেওয়া যায়, ক্যাট ফুড বিড়ালের জন্য একদমই ভালো না। আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন বিড়ালকে হোমমেড ফুড খাওয়ানোর জন্য। হোমমেড ফুড ওদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। যেমন বাসায় মাছ দিয়ে ভাত দিলেন, চিকেন দিয়ে হচ্ছে আপনি ওকে ভাত দিলেন, একটু আলু সিদ্ধ দিলেন, একটু মিষ্টি কুমড়া দিলেন, এগুলো মিক্সড করে ওকে একটা হচ্ছে বানিয়ে দিলেন, ও ওগুলোও অনেক মজা করে খায়। তারপরও আমি ওকে একটু ট্রিট দিলাম আর কি। উকিলের শরীরটা ভালো না, ওকে কালকে আমরা ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ওর অনেক ঠান্ডা লাগছে, তো ডক্টর মেডিসিন দিছে, তো মেডিসিনগুলো খাওয়ানো হবে। পাঁচ দিন পরে যদি কোনো উন্নতি না হয় তাহলে আমরা আবার ডক্টরের কাছে নিয়ে যাব। তো এই জন্য ওর ওর জন্য একটু ট্রিটও আনছিলাম, তো ওকে দিয়ে দিলাম। দেখলাম ও অনেক মজা করে খাচ্ছে। মাশাল্লাহ, আমার বিড়ালটা হচ্ছে যাই দেই সেটাই খুব তৃপ্তি করে খেয়ে নেয়, একটুও নষ্ট করে না, পুরোটাই খেয়ে নেয়। সব থেকে ভালো কথা, ও যে এত সুন্দর কথা শুনে সেটা না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। ও যেখানেই থাক, আমি ওকে একটু ডাকলেই ও সোজা চলে আসে। ও একদম মানুষের মতো কথা শোনে, ওকে আপনি যা বলবেন চুপ করে শুনবে, বকা দিলেও চুপ করে শুনে, কথা বললেও চুপ করে শুনে। আর যদি ওর পছন্দের খাবার হয় তাহলে তার কোনো কথাই নেই। পছন্দের খাবার মানে ট্রিট দিয়ে যদি আপনি ওকে একটু ডাক দেন, ও চলে আসবে। ও এতটাই শান্ত মাশাল্লাহ, যেই ওকে দেখছে সেই হচ্ছে অনেক পছন্দ করছে। ও অনেক ঠান্ডা এবং শান্ত একটি বিড়াল। ও আমাদের সাথে এত সুন্দর করে মিশে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন।
এই যে তার একটা পুরো খাওয়া হয়ে গেছে। এবার আমি তার ব্রাশটা দিয়ে তার গাটা একটু চুলকিয়ে দেবো। সে যে ব্রাশটা এত পছন্দ করছে, আমি ইচ্ছা করে পিঙ্ক নিয়েছিলাম, পিঙ্ক মেয়েদের জন্য, বাট তারপর আমি পিঙ্ক নিয়েছিলাম ওর জন্য। ও যে ব্রাশটা এত পছন্দ করছে, সারাক্ষণ ব্রাশটার পাশে যে এখন শুয়ে থাকে। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।